মাথাভাঙ্গা শহরের নজরুল সদনে কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার বিজয় সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল। এদিন এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় সহ তৃণমূল নেতৃত্বরা। এদিন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, সাধারণ মানুষ আমাদের আশীর্বাদ করেছে, আমরা কোথাও অশান্তি হতে দেব না। আগামী বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলার সমস্ত আসনে আমরা জয়ের লক্ষ্যে এখন থেকে প্রস্তুতি নিচ্ছি।
মোবাইলটা অত দূর নিচে নামাও।
ইনট্যাক্ট যারা যারা করবেন, এক এক করে আপনারা করে যাবেন। 12 নম্বর ওয়ার্ডের।
এবং কুচবিহারের মানুষ, আপনারা মাথাভাঙা জয়ী হতে না পারলেও কুচবিহারের মানুষ সেই ডাকে সাড়া দিয়েছে এবং তারা কুচবিহার থেকে গুন্ডা রাজের অবসান করেছে। আমরা দেখেছি 19-এ এই বিজেপি জয়ী হবার পর গোটা কুচবিহার জেলা জুড়ে যে তাণ্ডব হয়েছিল, শয়ে শয়ে তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছিল, লুটতরাজ হয়েছিল, বাড়ি ছাড়া করা হয়েছিল, মোটা টাকা খেসারত দিতে হয়েছিল। এমনকি আমি বিধায়ক, আমাকেও 3 মাস বাড়ির বাইরে থাকতে হয়েছে এবং আমার বাড়ি সেটাও লুটপাট করে ভাঙচুর করা হয়েছে। এর বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল যে গুন্ডারাজের অবসান চাই। কুচবিহারের মানুষ সেই গুন্ডারাজের অবসান চায়। কিন্তু এখন আমরা অবাক হই যে নির্বাচনের রেজাল্টের পরের দিন ডাউয়াগুড়িতে, ফুলবাড়িতে, সিতাইয়ের কাজলিকুড়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আক্রান্ত হল। প্রকাশ্য দিবালোকে রিভলভার নিয়ে বিজেপির কর্মীরা ঘুরে বেড়াচ্ছে। আমাদের ফুলবাড়ি অঞ্চলের কনভেনার, তাকে সকালে বাজার করতে গেল, সেখানে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আমার সিতাইয়ের কাজলিকুড়ার পঞ্চায়েতের ছেলে, তাকে বটিটা বেকি দিয়ে কুপিয়ে তার হাত খণ্ড খণ্ড করা হলো। আজকেও সে শিলিগুড়িতে নার্সিং হোমে, সেখানে এখনো সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। অথচ আমরা সবাইকে শান্ত থাকার কথা বলছি। বিজেপি যদি এটা আমাদের দুর্বলতা ভাবে, তাহলে বিজেপি ভুল করবে, বিজেপি ভুল করবে। গতকালকে সেই ডাকাত, সোনার দোকানের ডাকাত, নির্বাচনে পরাজয়ের পর দিল্লি পালান অবসাদ কাটিয়ে দিল্লিতে কোথায় লুকিয়ে থেকে গতকাল সিতাইতে এসেছে। সিতাই বিধানসভায় ভেটাগুড়িতে এসেছেন তিনারা। এসে কুচবিহারের সাংবাদিক সম্মেলন তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস ইভিএম লুট করেছে, চুরি করেছে।
দাঁড়িয়ে বললো কেন?
হারের তো একটা অজুহাত দিতে হয়, তাই দিচ্ছে। এবং আজকে স্বতঃস্ফূর্ত ভাবে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা তারা তৃণমূল কংগ্রেসের নাম লেখাচ্ছে। আমরা তো কারো বাড়ি ভাঙিনি, আমরা তো কারোর উপর অত্যাচার করিনি।